অনেক ভালো, once in a lifetime experience একদম।
ওকে, ভিতরের পরিবেশটা কেমন?
ভিতরের পরিবেশটাও যথেষ্ট একদম মানে নিরাপত্তা দিয়েই ওরা মানে সবকিছু করছে, ভালোই।
আপুর
একদম।
সুশৃঙ্খল, গোছানো, একদম নিয়ম মেনে জিনিসটা করার চেষ্টা করা হচ্ছে। পুরো ব্যাপারটাকে সুশৃঙ্খলভাবে গোছানোর চেষ্টা করা হয়েছে। তো কোনো প্রকার কোনো ঝামেলা ছাড়া আমরাও সুন্দরভাবে গিয়ে ভোট দিয়ে সুন্দর করে বের হয়ে যেতে পারছি। কোনো প্রকার এক্সটার্নাল ফোর্স যাতে কাজ না করে, সব কিছুর জন্য আসলে এটা দরকার ছিল। অ্যান্ড আমার মনে হয় ব্যবস্থা যা হয়েছে আসলে সবচেয়ে সুন্দর যতটুকু সম্ভব করা ছিল তাই করা হয়েছে। এখানে আমি কোনো প্রবলেম দেখি নাই কিংবা এমন মনে হয় নাই যে এটা না হলে ভালো হতো। যা হয়েছে আসলে বেস্টই করা হয়েছে।
ভোট বিশেষ করে আমাদের যিনি ভিসি স্যার রয়েছেন, ওনার মানে ডাকসু নিয়ে ওনার যে একটা মানে স্ট্রিক্ট একটা মনোভাব ছিল, এই জায়গাটা actually it was very important আমার কাছে মনে হয় ডাকসুটা হওয়ার জন্য। আর আমার কাছে মনে হয় যে স্টুডেন্টদের, বিশেষ করে অ্যাপলিটিক্যাল স্টুডেন্টরা কী চাচ্ছে, বা এত অনাবাসিক শিক্ষার্থী মনে হয় না 2019-এও ভোট দিয়েছে, so it will play a very important role I think. And Dhaka ইউনিভার্সিটির ছেলেমেয়েরা তাদের রায় এই জায়গাতে খুব ভালোভাবে প্রদান করবে। যেমন অনেকে অনেক কিছু অফার করছে, দেখলাম যে ফ্রি ল্যাপটপস, তারপরে হচ্ছে যে কি যে ফ্রি মিলস অ্যাটসেট্রা, এই সমস্ত জিনিস। এখন একটা জিনিস আমার কাছে মনে হয় আমার বলা উচিত যে ঢাকা ইউনিভার্সিটির আর কিছু থাক না থাক, অ্যাটলিস্ট শিরদাঁড়াটা আছে, এবং যারা এই ধরনের জিনিসপত্র অফার করতেছে, আমার কাছে মনে হয় যে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা তাদের শিরদাঁড়া দিয়ে জবাবটা খুব ভালোভাবে তাদেরকে দিবে।
ভোট দিয়ে প্রথমত খুব ভাল লাগছে, কারণ জীবনে এটা প্রথম ভোট। আর ভেতরে পরিবেশ আসলে সুষ্ঠুভাবেই নির্বাচন হচ্ছে যতদূর পর্যন্ত দেখলাম এখনো পর্যন্ত। আর মানে উপস্থিতিও বেশ ভালো আর কি। এটার আমেজ তো ছিল অনেক, কালকে রাতে অনেক রাত পর্যন্ত বসে সবকিছু সিলেক্ট করা বা ইশতেহার পড়া সবকিছু হলো, তারপর ভোট দিলাম, এটাই আর কি।
কেমন দেখছেন, কতটুকু ফলপ্রসূ হবে বলে মনে হচ্ছে?
ইনশাল্লাহ সেটা দেখা যাক, আসলে সময় বলবে, এটা আমরা প্রবাবলি জানতে পারবো একটু পরে। ক্যাম্পাসে বহিরাগত প্রবেশ তো এখন নিষেধ, আমাদের আইডি কার্ড দেখিয়েই আর কি প্রবেশ করতে হচ্ছে। রিক্সা বা হচ্ছে অন্যান্য ইউনিভার্সিটির পরিবহন ছাড়া অন্য পরিবহন তো এখন অ্যালাউ না। তো নিরাপত্তার বিষয়টাও যথেষ্ট আর কি ভালো আমার মনে হয়।
ভিতরে পরিবেশ খুব ভালো ছিল, খুব স্মুথলি আমরা ভোটটা দিতে পেরেছি এবং তেমন কোনো হ্যাসেল ছিল না, টাইমও লাগেনি বলতে গেলে। তো ভালোই সিচুয়েশনটা ছিল। প্রত্যাশা করেছিলাম যে ভালোভাবেই হবে, সুষ্ঠুভাবে হবে এবং আমরা ওখানে সিচুয়েশনটাও দেখে ভালো লেগেছে যে কোনো প্রবলেম আমরা ফেস করিনি এবং কোনো কনফ্লিক্টও ছিল না। আমরা স্মুথলি জাস্ট কমপ্লিট করে আসতে পেরেছি।